লিটল ম্যাগাজিনের কনসেপ্টটা যেটা ছিল যে প্রাতিষ্ঠানিক বিরোধিতা জায়গা থেকে তারা একটা ঘরানা তৈরি করে নিজেদের লেখালেখিকে ডেভেলপ করে এবং এখানে সাহিত্যের ওই বিষয়গুলোকেই চর্চা করা যা হচ্ছে প্রচলিত ধারার বাইরে একটা নতুন একটা ধারাকে তৈরি করার একটা প্র্যাকটিস ছিল।
অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশে আমরা এখন উপস্থিত হয়েছি লিটল ম্যাগ চত্বরে। আপনাদের অনেকে একটা প্রশ্ন করে রাখি, আমাদের কমেন্টে জানাবেন আসলে লিটল ম্যাগ জিনিসটা কি আসলে। যারা হয়তো অনেকদিন থেকে লেখালেখি করে, সেই হচ্ছে এই যে মারজুক রাসেল বলি অথবা তাদেরও আগের, তারা হয়তো অনেকেই জানবে আসলে, অথবা হেনরি স্বপনদার কথাই যদি বলি, লিটল ম্যাগটা কি?
এখন যে লিটল ম্যাগাজিন চত্বরে আমরা বসে আছি, এখানেও যে অনেকগুলো স্টল দেখতেছেন, এগুলোর ম্যাক্সিমামই আসলে লিটল ম্যাগাজিন তো দূরের কথা, বা সাহিত্য পত্রিকার বাইরেরও, যে আসলে এগুলো সাহিত্য পত্রিকার মধ্যেও পড়ে না, এরকম অনেকগুলো নামও বলা যাবে বা তারা স্টল এখানে পাচ্ছে। তো লিটল ম্যাগাজিনের কনসেপ্টটা যেটা ছিল যে প্রাতিষ্ঠানিক বিরোধিতা জায়গা থেকে তারা একটা ঘরানা তৈরি করে নিজেদের লেখালেখিকে ডেভেলপ করে এবং এখানে সাহিত্যের ওই বিষয়গুলোকেই চর্চা করা যা হচ্ছে প্রচলিত ধারার বাইরে একটা নতুন একটা ধারাকে তৈরি করার একটা প্র্যাকটিস ছিল। তো সেই জায়গাগুলো এখন নানান কারণে বা সোশ্যাল মিডিয়া আসার কারণে মানুষ তো একদমই আলাদাভাবে ইয়ে হয়ে গেছে যে লিটল ম্যাগাজিন ওই সময় একটা সম্পাদকের কাছে লেখা ছাপা হইতে গিয়া যে লেখককে নানান রকম নাস্তানাবুদ হইতে হয়েছে, যে তার লেখাটার মান যদি ঠিকঠাক না হইতো সবাই লেখা ছাপতো না। তো এখন দেখা যাচ্ছে যে কেউ যে কিছু লিখে ফেসবুকে দিয়ে দিচ্ছে। তাই এরকম একটা জায়গাতে এসে আমরা লিটল ম্যাগাজিনের ওই ধারণাটাকে প্রায় হারাই ফেলছি। তো ধারণাটাকে যদি পুনর্জাগরণ বা ইয়া করার কথা হয় তাহলে আমাদেরকে আবার ওই বিষয়গুলো নিয়ে মানে যারা আগে লিটল ম্যাগাজিন চর্চার মধ্য দিয়ে ছিল তাদের সাথে আড্ডা দিতে হবে, বসতে হবে। লিটল ম্যাগাজিনের মূল উদ্দেশ্যটাই ছিল আড্ডা থেকে এই জায়গাটা উঠে উঠে আসা। তো সেই জায়গাটা একটু গ্যাপ গেছে আর কি বলতে গেলে।
আপনার কি মনে হচ্ছে এই সময়টা এসে যেখানে হচ্ছে আমরা অনেক লেখকই পাই যে আসলে দুই একটা বই পড়ি অথবা সাহিত্যের গুণগত মান কতটা ঠিক আছে এইটা আসলে বাছ বিচার না করেই তিনি বই ছেপে দেয়, এবং প্রকাশক হয়তো অনেক প্রকাশক, আমি সবার কথা বলবো না, কিছু কিছু প্রকাশক হয়তো কিছু অর্থলগ্নির আশায় সেই বইটা ছেপে দেয়, আসলে লেখকের এই সাহিত্য মান ঠিক না রেখে আসলে লেখালেখি আসলে যেটা বললেন আমরা লিটল ম্যাগ, আমি যতদূর আমি একটা সময় আমি অর্বাকের সাথে কিছুটা যুক্ত হওয়ার মানে সৌভাগ্য হয়েছিল আমার, একটা স্কুলিং থাকে লিটল ম্যাগ যারা তৈরি করে, স্কুলিংয়ের ভিতরে একটা লেখক যায় আসলে, এই স্কুলিংটা আসলে কতটা জরুরি বর্তমান সময়?
হ্যাঁ, লিটল ম্যাগাজিন স্কুলিংটা আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি। যেমন আমাদের একটা স্কুলিং ছিল, আমি যখন বগুড়া থেকে শুরু করি তখন ওই সময় নিয়র নামে একটা পত্রিকায় আমি প্রথম লেখালেখি করি, মানে ওটা হচ্ছে একদমই ছোটো কাগজ, ওটা হচ্ছে তরুণদের লেখা ছাপানো হইতো। তারপরে এসে আস্তে আস্তে ঢাকায় আসার পর নিসর্গ বা ধরেন লোক বা আরও অনেকগুলো পত্রিকা ছিল যেখানে লেখালেখিগুলো ইয়ে হইতো। তো স্কুলিংয়ের জায়গায় যে গ্যাপটা হয়, আমাদের সময়ের অনেক যারা আমাদের সময় যারা কবিতা লিখেছে তারা অনেকেই জানে না যে আশির দশকে কারা লিখে আসছেন, নব্বই দশকে কারা লিখে আসছেন। এটা হলো স্কুলিংয়ের অভাবে। মানে আপনি যদি আপনার পূর্বজনদের লেখাপত্র কীভাবে হয়ে আসছে এটা যদি না জানেন তাহলে আপনি কোন জায়গা থেকে শুরু করবেন? মানে এই যে ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়। তো স্কুলিংটা গুরুত্বপূর্ণ খুবই, এটা আমার কাছে মনে হয়। এবং একটা লোক তার এই স্কুলিংয়ের ভিতর দিয়েই তো সে আসলে গ্রো করবে। একদমই এতটাও মুক্ত হয়ে থাকলে আবার সে মানে কোনো একটা ধারা ধরে আগাইতে না পারলে, মানে থাকে না যে আপনি একদমই মুক্ত, আপনি কোনো রুট চিনলেন না, জানলেন না।
যে পথটাই জানে কোন পথটা সঠিক ওটা ভুল, যার ফলে আসলে অনেক লেখকেরা ভুল পথে দীক্ষিত হচ্ছে এবং অনেকটা ঝরেও যাচ্ছে একটা বই বের করার পরেও।
যে লিটল ম্যাগের মধ্য দিয়ে কিন্তু আসলে একটা সমালোচনার জায়গাও তৈরি ছিল, সম্পাদক কী ধরনের লেখা বেছে নিচ্ছেন এই জায়গাগুলো। তো নানান সময় ধরেন যেভাবে আমাদের অর্থনীতি আমাদেরকে গ্রাস করছে প্রতিনিয়ত, সেই জায়গা থেকে লিটল ম্যাগ একটু ওই জায়গাটা হারাইছে, বা এই কারণেই মূলত অনেকেই ঝরে গেছে যে একটা পত্রিকা করতেছে বা সে ওইভাবে প্রচার প্রচারণার মধ্যে দিয়ে যাইতে পারতেছে না বা মানুষকে জানাইতে পারতেছে না যে তার এটা নিয়ে একটা কাজ করছে। ধরেন কেউ নদী সংখ্যা করলো, এটা ব্যাপকভাবে সে জানাইতে পারে নাই, তাহলে তার যদি ওই পত্রিকাটা মানুষের কাছে না পৌঁছাচ্ছে যখন, তখন সে আসলে নিরুৎসাহিত হচ্ছে অনেক সময়, যে একটা ভালো কাজ করলাম কিন্তু আমি আসলে নিরুৎসাহিত হলাম। এই যে এই গ্যাপগুলো তৈরি হয়েছে আসলে।
অনেক কবি দেখা যায় লিটল ম্যাগ থেকে অনেক সময় বাংলাদেশে অনেক জনপ্রিয় কবি হয়ে গিয়েছে, তারা এর জনপ্রিয়তা হওয়ার জনপ্রিয় হওয়ার পরও কি সে তাদের সেই শিকড়ের সাথে তারা থাকে?
হ্যাঁ, এরকম অনেকেই আছেন যারা এখনও তাদের লেখাটা লিটল ম্যাগে ছাপা হলে যেমন আসে অনেকেই এসে খোঁজে এবং তারা ওই স্মৃতিচারণ করে, এবং এখনও সুযোগ হলে লিটল ম্যাগ যদি তার লেখা চায় তাহলে সে আবার লেখা দেওয়ার জন্য খুবই আগ্রহী হয়, কারণ তার ভিতরে ওই মানে স্মৃতির একটা ব্যাপার আছে যে সে ওই জায়গা থেকে উঠে আসছে। মানে যত অভিনয় যেটা হয় যে যত বড়ই অভিনেতা হোক তার মঞ্চে গেলে কিন্তু সে মঞ্চকে সালাম করে সে উঠতেছে, মানে ঠিক লিটল ম্যাগে আসলে তার ভিতরে ওই একটা ব্যাপারটা থাকে যে লিটল ম্যাগ তার ওই ওনের জায়গাটায় আছে।
লিটল ম্যাগের মানে ভাষাটা একটু অন্যরকম থাকে, মানে যদি আমরা বলি লিটল ম্যাগ আসলে বাংলা সাহিত্যের ভাষা বদলের ক্ষেত্রে কি ভূমিকা রাখবে আগামী? যেমন একটা সময় কবিতা ছিল খুব সহজ সরল ভাষায়, এরপর বর্তমান অনেক সময় নানা রকম গালি ইউজ হয়, ওটা কবিতার স্বার্থেই বোঝানোর শব্দ, অর্থাৎ আপনি যেটা বললেন একটি গণ্ডিবদ্ধ ধারার বাইরে, সেক্ষেত্রে কি আগামীর লিটল ম্যাগ ধারাগুলো আগামীর সাহিত্যের ধারা লিটল ম্যাগ কি আরও অনেকটা বদলের ভূমিকা রাখবে?
এখন এমন একটা সময় এই প্রশ্নটা করলেন যে লিটল ম্যাগাজিনের আসলে একটা ডাল অবস্থা চলতেছে। তো হ্যাঁ, কেউ কেউ তো ভালো কাজ করতেছে, যে ধরেন আঞ্চলিক ভাষা নিয়ে কেউ যদি কাজ করে, ধরেন ভাষার যে জায়গাটা, ওই সময় প্রমোদ চৌধুরীর সবুজপত্র যেভাবে ভাষাকে একটা মোচড় ঘোড়ায় ঘুরিয়ে দিয়েছে বাংলা ইয়াতে সাহিত্যে, তো ওই রকম লিটল ম্যাগাজিন আসলে তাদের যে মূলত এখানে ম্যাক্সিমাম লিটল ম্যাগাজিন তাদের চিন্তাকে এক্সপ্লোর করার জায়গাটা তৈরি করছে, যে তারা একটা নতুন একটা একটা বিষয় নিয়ে কাজ করতেছে, ওই বিষয়ে যেটা মানুষ সচরাচর ওই ধরনের বই পাচ্ছে না বা ওই ধরনের ইয়া পাচ্ছে না, কেউ ধান সংখ্যা করতেছে, কেউ নদী সংখ্যা করতেছে, ভাষার জায়গা নিয়েও কেউ কেউ কাজ করেছে। কিন্তু এই বছর আমি দেখতেছি যে ম্যাক্সিমাম যে লিটল ম্যাগাজিন গতবার যতটুকু ছিল এবার সেই জায়গাগুলো নাই। তো এটা আমাদের জন্য এক ধরনের শঙ্কা তৈরি করছে বা এটা আতঙ্কর জায়গাও মনে হচ্ছে আমার, যে কেউ তো কাজ করাই উচিত, বা কেউ যদি না করে আমাদের তরুণদেরই এগিয়ে আসা উচিত যে নতুন একটা জায়গা তৈরি করা, যেটা আসলে আমাদের বাংলা সাহিত্যের একটা বাক বদল ঘটিয়ে দিতে পারে।
এটা উত্তরণের উপায় কি আসলে?
এটা উত্তরণের উপায় হচ্ছে যে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আসলে আমি চাচ্ছি না যে এটা কেউ করবে, এটা আসলে আমাদেরই চেষ্টা করতে হবে। আমরা এর আগে একটা ছোট ভাঁজপত্র করেছিলাম দুই বছর আগে, ওইখানে আমরা এগুলো একটু প্র্যাকটিস করেছিলাম, যে ছোট কাগজ দিয়েই শুরু করেছিলাম। তো এটা আমাদেরই দায়িত্ব যে এটাকে আবার নতুন করে কন্টিনিউ করা। এটা আসলে অন্য কারোর উপর দায়িত্ব দিয়ে আসলে এটা দায়সারা ব্যাপার হয়ে যায়, আমাদেরকেই এই হালটা ধরতে হবে আসলে।
অনেক ধন্যবাদ কবি শৈবাল নূরকে। এবং আমাদের পক্ষ থেকেই বলছি আসলে অনেক কবির আসলে আতুর ঘর থাকে লিটল ম্যাগ, এবং আজকে আমরা বলে রাখছি আমরা এরপর থেকে আমাদের যে চিত্রকুটুম টিভি শুধু লিটল ম্যাগ নিয়ে আমরা একটা আলাদা সেগমেন্ট করব, যদি লিটল ম্যাগ পরিবার আমাদের পাশেই থাকে। এবং আমি চাই এবং আমার পাশাপাশি হয়তো অনেকেই আমি মনে করি চাই যে আসলে লিটল ম্যাগটা বাংলা সাহিত্যের ইতিহাসে একটি অবিস্মরণীয় ভূমিকা হিসেবে থাক এবং এটা একটা আলাদা জায়গা থাক। চিত্রকুটুম টিভির পক্ষ থেকে এটাই ছিল লিটল ম্যাগ চত্বর থেকে সর্বশেষ আপডেট, এবং লিটল ম্যাগ নিয়ে আরও কোনো আপডেট পেতে আপনারা আপনাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে এবং আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।